কওমি মাদ্রাসার সনদ, হাইয়াতুল উলিয়ার সনদ গত সরকারের আমরা আমরা পাইছি। এখন এইটা দিয়ে কি কি করা যায়, কার্যকারিতা কোথায়? আমি শিক্ষা উপদেষ্টার সাথে মুখে কথা বলেছি, আমি একটা ডিউ লেটার দেব যে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরবি ইসলামিক স্টাডিজ অথবা মাদ্রাসার ছাত্র কামেল ফিল হাদিস, কামেল ফিল ফিকহ ইসলামী, কামেল ফিল লোগা, এই বিভাগ থেকে পাশ করে তারা যেই যেই জায়গায় খেদমত করতে পারে ওই ওই জায়গায় কওমি মাদ্রাসার হাইয়াতুল উলিয়ার সনদ ইয়াফতাদেরকেও একই সুযোগ দিতে হবে। এটা আমি নোট দেব। এবং আজ সকালেও আমার সাথে বেফাকুল মাদারিসের চেয়ারম্যান হযরত আল্লামা মাওলানা মাহমুদুল হাসান সাহেব জিদের মালিকের সাথে ওনার মাদ্রাসা আমার কথা হয়েছে। ওনারা বাইরে থেকে চেষ্টা করবেন, ভিতর থেকে আমি চেষ্টা করে যাব। ইনশাআল্লাহ আজিজ আমরা দায়িত্বে থাকতেই এই কাজগুলো করে যেতে চাই। কেবল আপনাদের সহযোগিতা করা দরকার, আল্লাহর রহমত দরকার, আলেম ওলামাদের নজরে করম, সায়ায়ে আতিফত দরকার। আমরা মানুষ হিসেবে আমাদের ভুল হতে পারে, লগজিশাত হতে পারে, আপনারা আমাদের সংশোধন করবেন, পরামর্শ দিবেন। আল্লাহ না করুন, আল্লাহ না করুন, আমাদের অন্তর্বর্তীকালীন সরকার যদি কোনো কারণে ব্যর্থ হয়, দেশে কালো আঁধার নেমে আসবে, আপনারা রাস্তা দেখবেন না, কোনটা রাস্তা কোনটা খাল, অমাবস্যার অন্ধকার নেমে আসবে। আমরা চাচ্ছি transparently we will hand over power to the elected government after due course. এবং আমাদের চিফ অ্যাডভাইজার সাহেব বলেছেন, নির্বাচনের গাড়ি, নির্বাচনের ট্রেন লাইনের উপর তুলে দিছি, এটা এখন চলবে, স্টেশনে পৌঁছতে যতক্ষণ সময় লাগে। দোয়া চাই আল্লাহ তাআলা যেন আমাদেরকে, এবং আমি দায়িত্ব নেওয়ার পরে আলহামদুলিল্লাহ ওয়াকফ প্রশাসন শত শত কেস জমি আছে। একটা ওয়াকফের মামলা দুই হাজার চব্বিশ সালে পড়লে আর একটা তারিখ পড়ে দুই হাজার আঠাশ সালে। ইতিমধ্যে মাজার কমিটি, এই কমিটি, সেই কমিটি, ওনারা এগুলো বুক করেন। আইনমন্ত্রীর সাথে দেখা করে হাইকোর্ট স্পেশাল বেঞ্চ করতেছি, দুজন বিচারপতি আমাদের মামলাগুলো দেখবেন ছয় মাস, ছয় মাসের ভিতরে শত শত মামলা আমরা নিষ্পত্তি করে দেব। দুই, একশো কোটি টাকা খরচ করে বাইতুল মোকাররমকে নতুন করে সাজাব।
Beautification and development of Baitul Mukarram এক লাখে পাঁচশত হয় সর্বোচ্চ পরিষদে। আমি অর্থমন্ত্রীকে বলেছি, স্যার বাইতুল মোকাররম এটা পাস করাই দিতে হবে। বললে বাইতুল মোকাররম নিয়ে কোনো কথা নেই, পাস করাই দেবো। গত জুমাবারে জুমার নামাজ পড়ছে আন্দরকিল্লা শাহী জামা মসজিদে, এটা ভেঙে যাচ্ছে। এটা মুঘল সম্রাট আওরঙ্গজেব, ওনার মামা শায়েস্তা খান দি এই মসজিদ বানাইছিলেন ষোলোশো সাতষট্টি খ্রিস্টাব্দে, চার পাঁচশো বছর আগে। এটাকে আমরা নতুন করে মদিনার মসজিদে নববীর আদলে নতুনভাবে তৈরি করব। কুয়েত আমাদেরকে দশ কোটি টাকা দিচ্ছেন, ওটা আমাদের হাতে আছে। মসজিদ বানতে কিন্তু আরো অনেক কোটি টাকা লাগবে। টাকার জন্য আল্লাহর ঘর বন্ধ থাকবে না, নির্মাণ বন্ধ থাকবে না। আমি পরিকল্পনা করেছি জানুয়ারি মাসে ভিত্তিপ্রস্তর দেব। আমরা শেষ করতে পারবো না, আমাদের হাতে সময় নাই, আমরা সূচনা করে দিয়ে যাব ইনশাআল্লাহ। আগামী দিনে যারা আসবেন তারা এটাকে সুসম্পন্ন করবেন। ইসলামিক ফাউন্ডেশন স্থবির হয়ে আছে, প্রাণ নাই। আমরা ইসলামিক ফাউন্ডেশনের ভিতরে প্রাণের সঞ্চার করার জন্য উদ্যোগ গ্রহণ করেছি। আবার ইসলামী বিশ্বকোষ ছাপবে, আবার গবেষণা পত্রিকা বের হবে, ভালো ভালো আলেমদেরকে লেখক হিসেবে আমরা নিয়োগ করব। সব জায়গায় ইমাম মুয়াজ্জিন, ইমামদের মর্যাদা সমাজে নাই। আমি ষোলো বছর ইমাম ছিলাম, খতিব ছিলাম, আমেরিকায় বাড়ি আছে, আমারও দোয়া করার জন্য দেয় পঞ্চাশ টাকা, মনে করেছে হুজুর তো পঞ্চাশ টাকার হুজুর, অথচ আমি তিরিশ লক্ষ টাকার গাড়ি নিয়ে মসজিদে যাই। আমরা একটা পে স্কেল করবো ইমাম মুয়াজ্জিন খতিবের জন্য। কাজ শুরু হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর সাহেব যে বেতন পান, according to pay scale of two thousand fifteen corresponding, এভাবে রেখে আমি কাজ শুরু করে দিয়েছি এক্সপার্টদের দিয়ে। একজন ইমামকে, একজন খতিবকে ওই মানের বেতন দিতে হবে। সরকারি মসজিদ, হাজার হাজার সরকারি মসজিদ আছে, বিভিন্ন কর্পোরেশনের মসজিদ আছে, হুজুরদের বেতন নেই। এটা হবে না। অর্থ মন্ত্রণালয়ের সাথে করে ইউনিফাইড বেতন স্কেল দিয়ে দেব। আর যারা বেসরকারি মসজিদ, টিএনও, ইউএনও অথবা ডিসির মাধ্যমে অথবা মেয়রের মাধ্যমে, কাউন্সিলরের মাধ্যমে আমরা এটা নজরদারি করব। মসজিদে পাঁচ কোটি টাকা ব্যাংকে জমা, ইমামের বেতন দেন।
ইমামকে ঈদাইন দুই ঈদের বোনাস দেয় না, এটা হবে না, এই নাইনসাফি হবে না, এই বৈষম্য হবে না। ইমামদের সামাজিক মর্যাদা বৃদ্ধি করার জন্য একেবারে গেজেট করে প্রজ্ঞাপন জারি করে দেও। হজে আমি প্রায় এক লক্ষ টাকা কমিয়েছি, এক লক্ষ নয় হাজার। বাতের খরচ চল্লিশ হাজার টাকা বাদ দিলেও সত্তর হাজার টাকা কম। অতীতে কোনোদিন এত কম হয় নাই। আর আমরা সিদ্ধান্ত নিয়েছি সরকারের টাকায় কোনো ব্যক্তিকে আমরা হজ করাবো না, কেবলমাত্র হজের সাথে যারা যুক্ত, হজ ম্যানেজমেন্টের সাথে যারা যুক্ত, আমরা তাদেরকে নেব। আমি আপনাদেরকে সরকারি পর্যায়ে হজে যাওয়ার জন্য দাওয়াত দিচ্ছি। এবার আমরা গোয়েন্দা সংস্থা থেকে লোক নেব, ডিজিএফআই থেকে নেব, এনএসআই থেকে নেব, এসবি থেকে নেব, আরো গোয়েন্দা সংস্থা আছে আমাদের, ওখান থেকে লোক নেব। বেসরকারি এজেন্সি, সরকারি কর্তৃপক্ষ হাজিদেরকে কি কি সুযোগ সুবিধা দিচ্ছে, রাখছে কোথায়, কি মানের খাবার দেয়, হোটেলের এসি চলে কিনা, হোটেলের লিফট চলে কিনা, এগুলো তদারক করে ওনারা আমাদেরকে রিপোর্ট দেবেন। যারা দায়ী হবেন আইন অনুযায়ী আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। আমরা চেষ্টা করে যাচ্ছি, কেবল আপনাদের দোয়া দরকার, আল্লাহর রহমত দরকার। সম্মানিত হাজরিন, আমরা আমাদের ইমাম প্রশিক্ষণ একাডেমি থেকে যারা প্রশিক্ষণ নিয়েছেন, পঁয়তাল্লিশ জনে পঁয়তাল্লিশ দিনের প্রশিক্ষণ দিয়ে আমরা বহু বছর যাবত এগুলো চলে আসছে। পঁয়তাল্লিশ দিন পাশ করে পনেরো টাকা চাঁদা দিবে। আপনি যদি অসুস্থ হয়ে যান, আপনার ছেলে যদি লিভার সোরাইসিস মারাত্মক রোগে আক্রান্ত হয়, আমরা আপনাকে এককালীন সাহায্য করব। অথবা আপনি যদি মনে করেন ইমামতির পাশাপাশি ছোটখাটো একটা ব্যবসা করবেন, সমস্ত অধিকাংশ নবী ব্যবসা করেছেন, বহু সাহাবী ব্যবসা করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিসআতুল আশারা মিনার রিজকাত তিজারা, টাকা পয়সা রোজগারের দশটা যদি পথ থাকে, নয়টা পথেই ব্যবসা। শেখুল হাদিস আল্লামা জাকারিয়া রহমতুল্লাহ একটা কিতাব আছে, আমরা তো জানি ফজাইলে নামাজ আছে, ফজাইলে রোজা আছে, ফজাইলে হজ আছে, ফজাইলে সদাকাত আছে, ফজাইলে দরুদ আছে, আর একটা আছে ফজাইলে তাজারত। এটা চট্টগ্রাম থেকে অনুবাদ হয়েছে, আমি একটা ভূমিকা লিখে দিয়েছি, ফজাইলে তাজারত, ব্যবসার ফজিলত। তো কোনো আলেম, কোনো ইমাম সাহেব যদি ছোটখাটো একটা ব্যবসা করতে চান, এই পুঁজিও আমরা দেব।
এবং সুদ নাই, কর্জে হাসানা। আলহামদুলিল্লাহ আমরা যত কোটি টাকা বাজারে দিয়েছি, আদায়ের হার, ফেরত দেওয়ার হার হার একশো ভাগ। কোন ইমাম সাহেব, কোন মুয়াজ্জিন সাহেব টাকা নিয়ে পালিয়ে যান নাই, আমাদেরকে ফেরত দিয়েছেন। এতে বোঝা যায় আলেমরা কত আমানতদার, ইমামরা এই দেশের প্রতি, এ রাষ্ট্রের প্রতি কত মায়া মহব্বত রাখেন, যে টাকাগুলো নিছেন ওনারা কিস্তি করে ফেরত দিছেন। আমরা আপনাদের পাশে আছি। এছাড়া আমাদের ইমাম মুয়াজ্জিন কল্যাণ ফান্ডে আরো বড় ফান্ড আছে। আমরা একটা পরিকল্পনা নিয়েছি, আমরা একটা মিনারেল ওয়াটার গভর্নর্সের, বোর্ড অফ গভর্নর্সের মিটিং আছে, মিটিংয়ে এটা আলোচনা তুলব। মিনারেল ওয়াটার, আমরা প্রত্যেকে পানি খাই, বোতলের পানি খাই। তো আমরা একটা ফতুল্লা, নারায়ণগঞ্জের ফতুল্লা একটা বোরিং করেছি, ওখান থেকে যে পানি উঠলো, পানি এগুলো ভালো নয়। গাজীপুরের শ্রীপুরে আমরা খুব ভালো পানি পেয়েছি, ক্লাস ওয়ান পানি পেয়েছি। এটাকে একটু ট্রিটমেন্ট করে, সাইক্লিং করে আমরা মিনারেল ওয়াটারে পরিণত করতে পারবো। আমাদের কিছু জায়গাও আছে। এবং আমি প্রাথমিকভাবে ভেবেছি এই বোতলের নাম দেব ইমাম। ইনশাল্লাহ শুরু করে দিতে চাই। হাতে একেবারে সময় কম, আর কিছুদিন সময় পেতাম কাজ করতে একটু সুবিধা হইত। দোয়া করেন আল্লাহ তাআলা যেন আমাদের উপর অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করতে পারি, সে তৌফিক আল্লাহ তাআলা আমাদের দান করেন। এবং ওলামা, ওলামাদের সাথে থাকবেন, ওলামাদের কথা মানবেন, সোহবতে বা আহলে দিল এটা লালন করবেন, পালন করবেন। ওলামা থেকে আলাদা হয়ে গেলে পথহারা হয়ে যাব, পথহারা হয়ে যাব। এবং আলহামদুলিল্লাহ বাংলাদেশের এই ওলামায়ে হক্কানি, ওলামায়ে রব্বানি যুগ যুগ ধরে ইলমে দ্বীনের, মসজিদ মাদ্রাসা, ইসলামের জজবা, ইসলামের সংস্কৃতির খেদমত করে যাচ্ছে। আগামী দিনেও তারা করে যাবে, এ খেদমত তারা আঞ্জাম দিচ্ছেন। এই দেশে তিপ্পান্ন বছরে, এমনকি পাকিস্তানের পঁচিশ বছরে, পাকিস্তানের অনেক সময় আমরা দেখেছি, পাকিস্তানের পঁচিশ বছর, বাংলাদেশে তিপ্পান্ন বছরে, এই বাংলাদেশে যখনই কোনো ফিতনা আল্লাহ রসুলের বিরুদ্ধে, আজমতে কোরআন, আজমতে সাহাবা, কেউ যদি আল্লাহ রসুলকে গালি দেয়, নাউজুবিল্লাহ, উস্কানি দেয় অথবা নাজায়েজ কথা বলে, ওলামায়ে কেরাম ময়দানে ঝাঁপিয়ে পড়েছেন। কখনো ঘাম দিয়েছেন, কখনো রক্ত দিয়েছেন। এদেশের ওলামাদের ঐতিহ্য আছে, সেই ঐতিহ্য আমাদের লালন করতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, এতক্ষণ পর্যন্ত কোরআন ও হাদিসের আলোকে মূল্যবান বয়ান, তাকরীর, নসিহা পেশ করেছিলেন আল্লামা ডক্টর আ ফ ম খালিদ হোসেন, অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় ধর্ম উপদেষ্টা। আল্লাহ তাআলা হযরতকে আমাদের উপর দেশ।